কিছু মেয়েরা আছে তারা জীবনে অনেক বড় ভুল করে জানো, তারা বেশি লোভ করতে গিয়ে, তারা অনেক সময় লোভের বশে কিছু বড় লোকের ছেলেকে খুব পছন্দ করে বসে, যে ভাবে ছেলেটা, মা মেয়ের বাবা মাও তাই করে, যে ছেলেটা খুব পয়সা রোজগার করছে, ছেলেটা ভালো সরকারি চাকরি করে, কিন্তু বোঝে না যে যে জিনিস যত মিষ্টি সে জিনিস কিন্তু তত শরীরের পক্ষে হেলথ ক্ষতিকর। কিন্তু ধরো বেশি মিষ্টি খাওয়া কিন্তু শরীরের পক্ষে ভালো না, অনেক ক্ষতি আছে। তো এই লোভ করে তারা যখন সেই মেয়েটা ভাবে যে না আমি ওর পয়সায়, মেয়েদের একটা কথাই বলবো ভিডিওটা বানানোর আগে, তোমরা নিজে সেলফ ডিপেন্ডেন্ট হও। তুমি যদি নিজে রোজগার করো তোমাকে কেউ কিছু করতে পারবে না, কিন্তু তুমি যদি নিজে রোজগার না করো, যদি ভাবো যে না আমি বড় লোকের ছেলে পটিয়ে নিয়েছি বা বড় লোকের ছেলেকে আমি বিয়ে করেছি এবার আমি লাইফে সাকসেস, এটা ভুল। এটা জেনে রাখবে, বড় লোকের ছেলেরা খুব বড় লোক যারা, তাদের কিন্তু অনেক অপশন থাকে, তাদের কিন্তু তাদের কাছে কিন্তু মেয়েদের আনাগোনা, যেমন যেমন সুন্দরী মেয়েদের কাছে ছেলেদের আনাগোনা বেশি হয়, তেমনি বড় লোকের ছেলে আর সাকসেসফুল ছেলেদের লাইফে কিন্তু প্রচুর ছেলে আনাগোনা হয়। তাই তুমি যদি ভাবো যে বড় লোকের ছেলেকে পটিয়ে তুমি লাইফে জিতে গেছো, এটা তোমার সব থেকে বড় ভুল। সেই ছেলেটা যদি তোমাকে ছেড়ে দেয় তখন, সেই ছেলেটা যদি তোমাকে ছেড়ে দেয় তখন তুমি কি করবে? তখন তো তোমার সব পয়সা সম্পত্তি চলে গেল। তুমি অনেক সময় তোমার যদি সেরকম পয়সা, বাবার পয়সার জোর না থাকে, তুমি তার কাছে খোরপোশও নিতে পারবে না কেস লড়ে। খোরপোশ নিলেই বা কত নেবে, দশ লাখ টাকা নিতে পারবে। তখন তোমার চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়সে গিয়ে তুমি দশ লাখ টাকা নিয়ে তখন কী করবে? সারা জীবন চলবে? দশ লাখ টাকা কী হয়? দশ পনেরো লাখ টাকা কুড়ি লাখেও কিছু হয় না, এর বেশি তো পারবে না নিতে, আর সবাই পারে না নিতে, আর দেয়ও না সবাই। তো তাই বলছি নিজের সেলফ ডিপেন্ডেন্ট হও মেয়েদের বলবো। আর একটুখানি ভালোবাসলে, এমন ছেলেকে ভালোবাসো, সে পয়সা অবশ্যই থাকবে, এখন পয়সা সবাই কামায়, কিন্তু ওই অনেক মেয়েদের মধ্যে লোভ থাকে আমি প্রচুর বড় লোকের ছেলেকে বিয়ে করবো, সরকারি চাকরি ছাড়া আমি লাইফ পার্টনার বানাবো না। তো সেই ভুলটা করো না। যদি তোমাদের এই ভুলটা হয়, মানে এমন কাউ কাউকে যদি লাইফে পেয়ে যাও, তার জন্য কিন্তু তোমার অনেক বড় প্রবলেম হতে পারে। হ্যাঁ, নিজে সেলফ ডিপেন্ডেন্ট হও, নিজে রোজগার করো, করে, এখানে অনেক সাপখোপের ভয় আছে, ভিডিও বানাচ্ছি তো অনেক, নিজের সেলফ ডিপেন্ডেন্ট হও, রোজগার করো, তখন তোমার বর বা তোমার হাজব্যান্ড যদি তোমাকে ছেড়েও দেয় তোমার কোনো যায় আসবে না। তাই বলছি আগে নিজের কেরিয়ার হও, সাকসেসফুল হও নিজের কেরিয়ার হিসেবে। অনেক মেয়ের বাবা মা আছে অল্প বয়সে বিয়ে দিয়ে দেয়, ষোলো সতেরো বছর বয়সে ভাই। তারপরে যদি একটা মাঝ বয়সে গিয়ে সেই মেয়েটাকে তার হাজব্যান্ড ছেড়ে দেয়, তখন সেই মেয়েটা কী করবে? তাই মেয়েদের, প্রত্যেকটা মেয়ের উচিত আগে নিজের পায়ে দাঁড়ানো, প্রত্যেকটা মেয়ের উচিত সেলফ ডিপেন্ডেন্ট হওয়া, রোজগার করা, করে তারপরে বিয়ে করো। যেমন ছেলেরা রোজগার করে বিয়ে করে, তেমনি মেয়েরাও বেকার অবস্থায় বিয়ে করো না। বর ছেড়ে দিলে তখন কিন্তু খুব বিপদে পড়বে একটা বয়সে গিয়ে। আর তুমি যদি ভালো চাকরি করো বা সেলফ বিজনেস ওম্যান হও বা what ever, ছেলেরা যদি রোজগার করতে পারে তোমরা কেন রোজগার করতে পারবে না? মেয়েরা তো এখন সব হাতে হাতে রেখেছে, নিজে রোজগার করো, বরের বরের ভরসায় থেকো না। আমার কথা বুঝতে পারলাম? বোঝাতে পারলাম? নিজে রোজগার করে বর তোমাকে ছেড়ে দিলেও তোমার লাইফে কষ্ট হবে না। জানি এইসব ভিডিও ভাইরাল হবে না, তোমাদের কাছে ভালো লাগবে না, তাই তোমরা শেয়ারও করবে না। তাই বলছি যে তবু যে কজন দেখছো মানার চেষ্টা করো, লাইফে হ্যাপি থাকবে। বরের উপর ডিপেন্ড করে কোনো লাইফ চলিও না মেয়েরা। আমরা ছেলেরা সেলফ ডিপেন্ডেন্ট, আমরা কিন্তু কোনো দিনও এটা লাইফে এগোই না যে একটা মেয়ে আমাকে চালাবে, একটা মেয়ে আমাকে খরচা দেবে। আমরা নিজেরা রোজগার করতে পারি। তোমরা সেই জায়গাটা তৈরি করো, তবেই লাইফে সাকসেস হবে।